বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দেব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম এবং শেষেই জানিয়ে দেব বর্তমানে ইটের দাম কেমন যাচ্ছে। বন্ধুরা আমার ভিডিও যারা আগে থেকে দেখে তারা জানে আমি কিন্তু রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম জানিয়ে থাকি। বন্ধুরা রডের দাম জানাবার আগে দু একটি কথা না বললেই নয়। আপনার বাড়ি দাঁড়িয়ে থাকবে রডের কাঠামোর উপরে, তাই ভালো রড অবশ্যই কিনতে হবে। এখন প্রশ্ন হচ্ছে আপনি ভালো রড চিনবেন কিভাবে? সবাই তো বলে থাকে আমরাই প্রথম, আমরাই সেরা। বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা তো অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। ভবন তৈরিতে নিম্নমানের রড ব্যবহার করলে তাতে ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকির পরিমাণ বেশি থাকে, সেজন্য উন্নত মানের রড ব্যবহার করাই সবচাইতে ভালো। যাই হোক বন্ধুরা, ভালো মানের রড আমরা চিনব কিভাবে? যে রডে বিএসটিআই সার্টিফিকেট আছে, বুয়েটের সার্টিফিকেট আছে, প্রতি রডের সাথেই ট্রেডমার্ক আছে, এমন রডকে আমরা ভালো রড হিসাবেই চিনে থাকি। তো বন্ধুরা ভালো মানের রড কিনলেই হবে না, আমরা যদি ভবন তৈরির 2 থেকে 3 মাস আগে রড কিনে থাকি তাহলে কিন্তু সেই রডে মরিচা ধরে যায়। আর 1 মাসের বেশি খোলা জায়গায় রাখলে রডের গায়ে মরিচা ধরবেই, এটা রডের স্বাভাবিক নিয়ম। যদি অল্প মরিচা ধরে তাহলে কিন্তু ব্যবহারের পূর্বে অবশ্যই সিমেন্ট পানি দিয়ে ধুয়ে নিতে হবে। প্লেন রডের চেয়ে ডিফর্ম বা খাঁজ কাটা রডগুলো ভালোভাবে কংক্রিটের সঙ্গে বন্ধন তৈরিতে সাহায্য করে, সেজন্য অবশ্যই প্লেন রডের চাইতে খাঁজ কাটা রড সবচাইতে ভালো। বন্ধুরা বাংলাদেশে যেসব কোম্পানির রড সবচাইতে টপে রয়েছে তার মধ্যে প্রথমেই অবস্থান করছে বিএসআরএম রড। বিএসআরএম রড বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড, যেটা 1952 সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে। তো বর্তমানে বিএসআরএম এর বাজার দর 85,000 টাকা প্রতি টন, স্থান ভেদে 85,500 টাকা এবং 86,000 টাকা প্রতি টন রড বিক্রি হচ্ছে। তো বন্ধুরা তারপরেই রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড, যেটা বাংলাদেশে এখন সবচাইতে বেশি পরিমাণে বিক্রি হচ্ছে। বর্তমানে একেএস এর চাহিদা দিন দিন কিন্তু বেড়েই চলছে। তো বন্ধুরা বর্তমানে একেএস এর বাজার দর 84,500 টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় 85,000 টাকা টনেও বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে আনোয়ার ইস্পাত। বর্তমানে আনোয়ার ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমানে 84,500 টাকা বিক্রি হচ্ছে। কেএসআরএম স্টিল প্রতি টনের মূল্য 83,500 টাকা, রহিম স্টিল প্রতি টনের মূল্য 82,500 টাকা, gph ইস্পাত প্রতি টনের মূল্য 85,000 টাকা, সিএসআরএম স্টিল প্রতি টনের মূল্য 83,000 টাকা, সোমা স্টিল বর্তমানে 83,000 টাকা, কেএসএমএল স্টিল বর্তমানে 81,500 টাকা, এমএসডব্লিউ স্টিল প্রতি টনের মূল্য 81,000 টাকা, জেএসআরএম স্টিল প্রতি টনের মূল্য 80,500 টাকা, জেএসআরএম স্টিল প্রতি টনের মূল্য 80,500 টাকা, এইচআরআরএম স্টিল প্রতি টনের মূল্য 80,500 টাকা, গোল্ডেন স্টিল বর্তমানে 82,500 টাকা, পিএইচপি স্টিল বর্তমানে 82,000 টাকা, বিএসআরএম স্টিল বর্তমানে 79,000 টাকা, ঢাকা স্টিল বর্তমানে 81,000 টাকা, এসসিআরএম স্টিল বর্তমানে 83,000 টাকা প্রতি টন, বাইজিদ স্টিল বর্তমানে 82,500 টাকা প্রতি টন, ভিএসএল স্টিল বর্তমানে 81,000 টাকা প্রতি টন। বন্ধুরা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে, কোন রডের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যারা সিমেন্টের দাম জানতে চাচ্ছেন তারা আগের ভিডিও দেখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।